কবরের আজাব থেকে বাঁচার দোয়া পড়া। হাদিসে এসেছে সূরা মুলক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আপনাদেরকে কবরের বিষয় নিয়ে তুলে ধরলাম ai দ্বারা সম্পূর্ণ ভিডিও, যেটা কিনা আমাদের সবার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কিন্তু আমরা অনেকেই তা ভুলে যাই। আজকের বিষয় কবরের আজাব। মৃত্যু, কবর এবং পরকাল, এই তিনটি বিষয় আমাদের জীবনকে বদলে দিতে পারে যদি আমরা তা নিয়ে একটু চিন্তা করি। চলুন কোরআন ও হাদিসের আলোকে জেনে নিই কবরের আজাব আসলে কি, কারা এই আজাব পায়, আর আমরা কিভাবে এর থেকে বাঁচতে পারি। মানুষ যখন মারা যায় তখন দুনিয়ার সম্পর্ক শেষ হয়ে যায়, কিন্তু তার একটি নতুন জীবন শুরু হয়, কবরের জীবন। হাদিসে বলা হয়েছে কবর জান্নাতের একটি বাগান হতে পারে, আবার জাহান্নামের গর্ত হতে পারে। মৃত ব্যক্তি যখন কবরে প্রবেশ করে তখন তার কাছে আসে দুজন ফেরেশতা, মুনকির ও নাকির। তারা তিনটি প্রশ্ন করে। এক, তোমার রব কি? দুই, তোমার দিন কি? তিন, তোমার নবী কি? যে ব্যক্তি দুনিয়া ইমানদার ছিল সে সহজে এই প্রশ্নের উত্তর দিতে পারবে, তার কবরে প্রশান্ত করে দেওয়া হবে। কিন্তু যারা ইমানহীন ছিল বা মুনাফিক ছিল তাদের জন্য শুরু হয় কবরের আজাব। প্রিয় ভাই ও বোনেরা, কবরের আজাব খুবই ভয়াবহ। হাদিসে এসেছে তাদের কবর এমনভাবে চেপে ধরা হবে যে পাথরের হাড় একে অপরের ভেতরে ঢুকে যাবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি এমন কিছু দেখেছি যার মতো ভয়াবহ জিনিস আর দেখিনি, আর তা হলো কবরের আজাব। আরেক একটি হাদিসে আছে, দুজন ব্যক্তি কবরের আজাব পাচ্ছে, একজন পেশাব থেকে ভালোভাবে পরিশুদ্ধ হতো না, অন্যজন মানুষের মধ্যে গীবত করত। বুখারী শরীফ। কবরের মধ্যে অনেক ধরনের শাস্তি হতে পারে। আগুনে পোড়ানো, অন্ধকারে একা একা থাকা, সাপ বিচ্ছু দিয়ে দংশন করা, চিৎকার ও কান্না কেউ শুনতে পাবে না। এই আযাব চলতে থাকবে কেয়ামত পর্যন্ত।
প্রশ্ন আসতে পারে, কাদের জন্য এই কবরের শাস্তি নির্ধারিত? হাদিসে ও আলেমদের মতে নিচের কাজগুলো করলে কবরে আযাব হতে পারে: নামাজ ছেড়ে দেওয়া, গীবত, চগলখড়ি করা, শিরিক ও কুফর করা, ব্যভিচার ও মদপান করা, যাকাত না দেওয়া, অন্যায়ভাবে মানুষের হক নষ্ট করা, পেশাব থেকে ভালোভাবে পরিশুদ্ধ না হওয়া। তাই আমাদের উচিত প্রতিদিন নিজের আমল পর্যালোচনা করা, যেন আমরা এই কঠিন শাস্তি থেকে বেঁচে থাকতে পারি। প্রিয় দর্শক শ্রোতা, আমরা যদি চাই তবে কবরকে জান্নাতের একটি বাগান রূপান্তরিত করতে পারি। কিভাবে? আসুন আমরা দেখি। নামাজ যথাসময় পড়া, কোরআন তেলাওয়াত করা ও সূরা মুলক পড়া প্রতি রাত্রে, পবিত্র থাকা, গীবত, মিথ্যা ও হারাম থেকে বাঁচা, কবরের আযাব থেকে বাঁচার দোয়া পড়া। হাদিসে এসেছে, সূরা মুলক ব্যক্তি যে ব্যক্তি কবরের আযাব থেকে রক্ষা করে সে ব্যক্তি প্রতিদিন রাত্রে সূরা মুলক পড়তে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়মিত এই দোয়া পড়তেন, হে আল্লাহ, আমি আপনার নিকট কবরের আযাব থেকে আশ্রয় চাই। এই দোয়াটি আমরা প্রতিদিন অন্তত একবার হলেও পড়তে পারি। প্রিয় দর্শক শ্রোতা, কবরের জীবন অদৃশ্য হলেও তা একদিন আমাদের জন্য সবচেয়ে বাস্তব অভিজ্ঞতার হয়ে দাঁড়াবে। আজ যদি আমরা ভালো আমল করি, নামাজ পড়ি, কোরআন পড়ি, মানুষকে কষ্ট না দিই, তবে আমাদের কবর হবে শান্তির স্থান। আর যদি অবহেলা করি, ভুলে থাকি, তাহলে অপেক্ষা করছে এক কঠিন পরিণতি। তাই আসুন আজ থেকেই কবরের প্রস্তুতি নিই। আল্লাহ আমাদের সবাইকে কবরের আযাব থেকে রক্ষা করুন, আমিন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি ছিলাম, থাকবো ইনশাল্লাহ। আবারও দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।